খেয়াল করো প্রিয় শিক্ষার্থী, আমি একটা কোশ্চেন আলোচনা করব যেটি এইচএসসি অর্থনীতি এবং অর্থনীতি অনার্সের ছাত্রছাত্রীদের জন্য, বিশেষ করে অর্থনীতি অনার্স প্রথম বর্ষ বা বিবি অনার্স প্রথম বর্ষের যাদের ব্যষ্টিক অর্থনীতি আছে তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট একটি টপিক। কি বলেছে কোশ্চেনটা খেয়াল করো। কোনো একটি দ্রব্যের দাম বিশ টাকা হতে বৃদ্ধি পেয়ে পঁচিশ টাকা হলে চাহিদা পঞ্চাশ একক থেকে হ্রাস পেয়ে চল্লিশ একক হয়। এখান থেকে চাহিদা অপেক্ষক নির্ণয় করতে বলেছে এবং চাহিদা রেখা অঙ্কন করতে বলেছে। চাহিদা অপেক্ষক নির্ণয় করে চাহিদা রেখা অঙ্কন করো। আবারও শুনি, কোন একটা দ্রব্যের দাম যখন বিশ টাকা ছিল তখন ক্রেতারা চাহিদা করত পঞ্চাশ একক। দাম যখন বিশ টাকা তখন চাহিদা করতো পঞ্চাশ একক। দাম বিশ টাকা থেকে বৃদ্ধি পেয়ে যখন পঁচিশ টাকা হয় তখন চাহিদা হলো চল্লিশ একক। দাম বাড়ে, চাহিদা কি হয়? কমে যায়। চল্লিশ একক থেকে কি পঞ্চাশ একক থেকে কমে চল্লিশ একক হয়। এটাকে আমরা এইভাবেও দেখাতে পারি। দেখো, দাম, প্রাইস, চাহিদার পরিমাণ, কোয়ান্টিটি অফ ডিমান্ড, দাম চাহিদার পরিমাণ। দাম যখন বিশ টাকা তখন চাহিদা কত? পঞ্চাশ একক। দাম যখন পঁচিশ টাকা তখন চাহিদা করে চল্লিশ একক। এইভাবেও থাকতে পারে। দাম চাহিদার পরিমাণ, দাম বিশ টাকা তখন চাহিদা পঞ্চাশ একক, দাম পঁচিশ টাকা তখন চাহিদা চল্লিশ একক। সূচিতেও দেওয়া থাকতে পারে, এরকম কথায় টেক্সট আকারেও দেওয়া থাকতে পারে। তো আমাকে এখান থেকে চাহিদা অপেক্ষক বের করতে হবে এবং এরপরে চাহিদা রেখা অঙ্কন করতে বলছে। চাহিদা অপেক্ষক নির্ণয় করে চাহিদা রেখা অঙ্কন করো। সবাই খেয়াল করি মনোযোগ সহকারে। প্রাথমিক দাম অ্যান্সার, এখানে প্রথম দাম, প্রথম দাম পি ওয়ান is equal কত? বিশ টাকা। প্রথম চাহিদা না, প্রথম দাম দ্বিতীয় দাম লেখো, বা প্রথম দাম প্রথম চাহিদা, দ্বিতীয় দাম দ্বিতীয় চাহিদা, আপনি করে লিখতে পারো। প্রথম দাম প্রথম চাহিদা, Q D one quantity of demand one, Q D one চাহিদার পরিমাণ, কিউডিতে কি কোয়ান্টিটি অফ ডিমান্ড চাহিদার পরিমাণ, আর পিতে কি প্রাইস মানে দাম বা মূল্য। Q D one quantity of demand চাহিদার পরিমাণ মানে ওয়ান মানে কি প্রথম চাহিদার পরিমাণ is equal কত? পঞ্চাশ একক। দাম যখন বিশ টাকা তখন ক্রেতারা চাহিদা করে কত একক? পঞ্চাশ একক। দাম বেড়ে গেল, দ্বিতীয় দাম পি টু is equal কত? পঁচিশ টাকা। এবং এখানে বলতে পারো আবার দ্বিতীয় চাহিদা কিউডি টু is equal চল্লিশ একক। দাম বাড়লো, বিশ থেকে পঁচিশে আসলো, চাহিদা পঞ্চাশ থেকে কমে চল্লিশ হইল। এখান থেকে চাহিদা অপেক্ষক নির্ণয় করতে বলেছে, সে অপেক্ষক থেকে আবার চাহিদা রেখা অঙ্কন করতে বলেছে। সবাই খেয়াল করি মনোযোগ সহকারে। কোশ্চেনটা আমাদের দরকার নাই, বা কোশ্চেনটা যদি রেখেও দিতে চাও তুমি এমনি করে এদিকে আমরা বামে রেখে দেই, আমাদের কাজে লাগবে। দেখো এদিকে ছোট করে রেখে দিলাম, দরকার নাই তারপরে রাখলাম।
এটা আউট করে দিই, আমরা মেইন থিম নিয়ে নিছি। দেখো কি ছিল, আমি ছোট করে যদি রেখে দেই, দাম চাহিদা বিশ টাকা দামে পঞ্চাশ একক, পঁচিশ টাকা দামে চল্লিশ একক, এটা দরকার নাই, এমনি রেখে দিলাম আর কি। তো দেখো এক্ষেত্রে আমাদের এটা কিন্তু প্রথম দাম প্রথম চাহিদা, দ্বিতীয় দাম দ্বিতীয় চাহিদা। আমরা এখান থেকেও চাহিদা অপেক্ষক অঙ্কন করতে পারবো, চাহিদা অপেক্ষক বা এখান থেকে চাহিদা রেখা অঙ্কন করতে পারবো। চাহিদা অপেক্ষকটাই আমার এখানে মূল ধারণা আর কি। এই সূচি দিয়েও আমরা চাহিদা রেখা অঙ্কন করতে পারবো, এই সূচি দিয়েও আমরা চাহিদা রেখা অঙ্কন করতে পারবো। যদি দেখাই আমি, দেখো কিউডি কিউএস দাম কত কত আছে, বিশ পঁচিশ, মনে করো পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ, এই যে বিশ পঁচিশ, চাহিদা কত আছে চল্লিশ পঞ্চাশ, দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশ। বিশ টাকা দামে চাহিদা কত পঞ্চাশ একক, আর পঁচিশ টাকা দামে চাহিদা কত চল্লিশ একক। এই যে দুটো বিন্দু পাইলাম, এই দুটো বিন্দু সংযোগ করে যে রেখাটা পাইলাম এটি তো চাহিদা রেখা। এইভাবে আমরা করতে পারি। আমাদের কোশ্চেন ঘুরায় বলছে একটু, চাহিদা অপেক্ষক নির্ণয় করো, সেই অপেক্ষক থেকে চাহিদা রেখা অঙ্কন করো, সেটা থেকেও আমরা পারবো। দেখো দুইটা বিন্দু দিয়ে গেছে একটা সরল রেখা, দেখো দুই বিন্দুগামী সরল রেখার সমীকরণ। আমরা এমনি করে এই সমীকরণটা খেয়াল রাখবো, সেটা ও নিম্নগামী রেখা হতে পারে, ঊর্ধ্বগামীও রেখা হতে পারে। এই যে দুইটা বিন্দু দিয়ে গেছে, মনে করো এটা এ বিন্দু, এটা বি বিন্দু। এদিকে যদি এক্স হয় আর এদিকে যদি ওয়াই হয়, খেয়াল রাখবা আমরা জ্যামিতি অধ্যায়, যারা ফার্স্ট ইয়ার অনার্সে পড়ো তারা জ্যামিতি অধ্যায় পাবা, দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ বা জ্যামিতি অধ্যায় যারা পড়েছো আর কি, এমনি সূত্রটা খেয়াল রাখবা তোমরা। এই বিন্দুতে এক্স এর মান এক্স ওয়ান, এই বিন্দুতে এক্স এর মান এক্স টু, অর্থাৎ এই বিন্দুতে এক্স এর মান এক্স ওয়ান, ওয়াই এর মান হচ্ছে ওয়াই ওয়ান, আর এই বিন্দুতে এক্স এর মান এক্স টু, ওয়াই এর মান ওয়াই টু। তাহলে দুইটি বিন্দু দিয়ে গেছে একটি সরল রেখা, সোজা রেখা বা স্ট্রেট লাইন সরল রেখা। এই দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ, এই যে দুইটি বিন্দু দিয়ে গেছে একটা সরল রেখা, মনে করো এটা এম বিন্দু, এটা এন বিন্দু। এম বিন্দুতে এক্স এর মান এক্স ওয়ান, ওয়াই এর মান ওয়াই ওয়ান, এন বিন্দুতে এক্স এর মান এক্স টু, ওয়াই এর মান ওয়াই টু। তাহলে দুটা বিন্দু দিয়ে গেছে এই সরল রেখাটা। এই সরলরেখার সমীকরণ হচ্ছে দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ, খেয়াল রাখবা, দুই বিন্দু দিয়ে যায় এমন একটি সরলরেখার সমীকরণ x minus x one by x one minus x two is equal y minus y one by y one minus y two. এখন এক্স এর জায়গায় পি ভাবো, ওয়াই এর জায়গায় কিউ ডি ভাবো, এক্স এর জায়গায় পি, ওয়াই এর জায়গায় কিউ ডি। তাহলে কি দুইটা চলক এখানে দাম আর চাহিদার পরিমাণ। আমরা জানি আমরা কি করব, চাহিদা অপেক্ষক নির্ণয়, চাহিদা অপেক্ষক নির্ণয়। আমরা জানি দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ কি x minus x one by x one minus x two, y minus y one by y one minus y two. তো ওইটাকে আমরা এক্স ওয়াই না ভেবে পি কিউ ভাবি। দেখো আমরা জানি, নিচে লিখলাম না আর কি, P minus P one by P one minus P two is equal Q D minus Q D one by Q D one minus Q D two. দেখো এখানে কিন্তু পি এর মান নাই, পি ওয়ান পি টু এর মান আছে। পিটা লিখলাম মাইনাস পি ওয়ান এর মান কত রে বাবা? টোয়েন্টি, এটা কি টোয়েন্টি মাইনাস পি টু এর মান কত? Twenty five. QD এর মান কিন্তু কোথাও নাই, কিউডি কিউডি এ থাকলো, কিউডিতে কি quantity of demand, Q D one এর মান দেয়া আছে কত? ফিফটি, সরি এটা ইকুয়াল হইলো কেন, খেয়াল করো Q D minus Q D one, Q D minus Q D one, Q D one এর মান বসিলাম, কিউডি ওয়ান মান কত ফিফটি, আর কিউডি টু এর মান হচ্ছে ফোরটি, যে Q D one fifty, Q D two এর মান হচ্ছে ফোরটি। খেয়াল করো সবাই, ইকুয়ালটা সঠিক জায়গায় বসাচ্ছি। দেখো এখন খেয়াল করো আমাদের কি বোঝাচ্ছে, P minus twenty by minus five is equal Q D minus fifty, Q D minus fifty by ten. দেখো এদিকে আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি, দেখো উভয় পাশে ফাইভ, এখানে ফাইভ আছে এখানে টেন আছে, উভয় পাশে মনে করো ফাইভ দ্বারা গুণ করো তো P minus twenty by minus one, এই পাশে যদি ফাইভ দ্বারা গুণ করি ফাইভ আর ফাইভ কেটে যাচ্ছে, এখানে ফাইভ দ্বারা গুণ করলে ফাইভ আর টেন গুণ করলে কি হবে, নিচে টু থাকবে, is equal Q D minus fifty by two. এটা লেখার দরকার নেই, তারপরেও লিখে দিচ্ছি, উভয় পাশে ফাইভ দ্বারা গুণ করে। এখন আর আরই গুণ করো বা এটা গুণ করো, two P minus forty is equal minus Q D one, না না কিউডি ওয়ান তো না, শুধু কিউডি, এই যে কিউডি ওয়ান নাই কিন্তু খেয়াল রাখবা, মাইনাস কিউডি মাইনাস মাইনাসে মাইনাসে প্লাসে মাইনাস, কিউডি আর ওয়ান গুণ করলে কি হবে কিউডি হবে, তাহলে কি দাঁড়াচ্ছে এখানে মাইনাস কিউডি মাইনাস হচ্ছে প্লাস ফিফটি আর ওয়ান গুণ করলে কি হবে ফিফটি। কিউডিটাকে বামে নিয়ে আসো, Q D is equal fifty minus two P plus forty, অতএব Q D quantity of demand is equal forty R fifty কত হবে নাইনটি মাইনাস টু পি, যা চাহিদা সমীকরণ বা চাহিদা অপেক্ষক যেটা আমাদেরকে নির্ণয় করতে বলেছিল, চাহিদা অপেক্ষক। এরকম করে যোগান সূচি দেওয়া থাকলেও তুমি যোগান রেখা অঙ্কন করতে পারবা বা যোগান অপেক্ষক আনতে পারবা। এখন আমাদের কোশ্চেন আবার কি বলছে, এই অপেক্ষক থেকে চাহিদা রেখা অঙ্কন করতে হবে। খেয়াল করি সবাই, এই অপেক্ষক থেকে যে অপেক্ষকটা আমরা পাবো সেটা থেকে কি করতে হবে, চাহিদা রেখা অঙ্কন করতে হবে। আমরা এটা কি পেয়েছিলাম, চাহিদা অপেক্ষক, এখন কি করব? চাহিদা রেখা অঙ্কন, চাহিদা রেখা অঙ্কন খেয়াল করি। এখন পি ইকুয়াল মনে করো টেন হলে, দাম পিতে প্রাইস মানে দাম, পি ইকুয়াল টেন হলে চাহিদা কিউডি is equal কি হবে? Ninety minus two into ten, P এর জায়গায় টেন বসাইলাম, দশ দুই গুণে কুড়ি, নব্বই থেকে বিশ বিয়োগ করলে কত হবে? সত্তর একক। আবার দাম পি ইকুয়াল টোয়েন্টি হলে চাহিদা কিউডি is equal কি? Ninety minus two into P এর জায়গায় টোয়েন্টি বসাও, বিশ দুই গুণে চল্লিশ, তাহলে নব্বই থেকে চল্লিশ বিয়োগ করলে কত হবে? পঞ্চাশ একক। পি ইকুয়াল থার্টি হলে Q D is equal ninety minus two into thirty, just P এর জায়গায় থার্টি বসাইলাম, ষাট, তিরিশ দুই গুণে ষাট, নব্বই থেকে ষাট বিয়োগ করলে কত হবে? তিরিশ একক। লাস্ট ওয়ান আর একটা নেই। পি ইকুয়াল ফোরটি হলে Q D equal ninety minus two into forty P এর জায়গায়, দেখো তাহলে কি হবে? চল্লিশ দুই গুণে আশি, নব্বই থেকে আশি বিয়োগ করে কত হবে? দশ একক। আশা করি সবাই বুঝেছো এ পর্যন্ত। এখন এটাকে যদি আমি একটা সূচিতে দেখাই, খেয়াল করো, এটাকে আমি একটা সূচিতে দেখাবো, এটাকে আমি একটা সূচিতে দেখাই, সূচিতে দেখে চিত্র অঙ্কন করি, আরো ভালো লাগবে তোমাদের। দেখো সূচি থেকে অপেক্ষক আনেছি আমি, অপেক্ষক থেকে আবার সূচিতে আসতেছি বিভিন্নভাবে, তাহলে তোমাদের এই বেসিকগুলো ক্লিয়ার হবে। যে কোনো সাবজেক্ট, যে কোনো টপিক অবশ্যই তোমাকে বেসিক ক্লিয়ার করে পড়তে হবে। দাম চাহিদার পরিমাণ, কোয়ান্টিটি অফ ডিমান্ড। দাম যখন দশ, দেখো দশ, বিশ, তিরিশ, চল্লিশ, খেয়াল করি দশ, বিশ, তিরিশ, চল্লিশ। দাম যখন দশ তখন চাহিদা কত? সত্তর একক, দশ টাকা বলতে পারো। দাম যখন বিশ টাকা তখন চাহিদা কত? পঞ্চাশ একক। দাম যখন তিরিশ টাকা তখন চাহিদা হচ্ছে তিরিশ একক। দাম যখন চল্লিশ টাকা তখন চাহিদা হচ্ছে দশ একক। একটি নির্দিষ্ট সময় কোনো দ্রব্যের বিভিন্ন দামে বিভিন্ন চাহিদার পরিমাণ যে সূচিতে দেখানো হয় তাকে বলা হয় চাহিদা সূচি। দেখো এখান থেকে আমরা রেখা অঙ্কন করব। ভূমি অক্ষে চাহিদার পরিমাণ, কোয়ান্টিটি অফ ডিমান্ড, এবং লম্ব অক্ষে কি দাম নির্দেশ করা হইল, খেয়াল করো প্রাইস বা মূল্য। দাম কত কত রে দেখো দশ, বিশ, তিরিশ, চল্লিশ। দেখো দশ, বিশ, তিরিশ, চল্লিশ, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, দশ, বিশ, তিরিশ, চল্লিশ। চাহিদা কত কত আছে? দশ থেকে সত্তর পর্যন্ত। মনে করো বিশ, চল্লিশ, ষাট, আশি, একশো, বিশ, চল্লিশ, ষাট, আশি, একশো। খেয়াল করি, দাম যখন দশ তখন চাহিদা কত? সত্তর একক। দাম যখন দশ তখন চাহিদা সত্তর। দেখো এই যে সত্তর পর্যন্ত আসবে। দাম যখন দশ তখন চাহিদা সত্তর একক, এই যে এই পর্যন্ত আসলো। এই একটা বিন্দু পাইলাম, দাম আর চাহিদার সম্পর্কিত বিন্দু। দাম যখন বিশ তখন চাহিদা কত? পঞ্চাশ একক। দাম যখন বিশ তখন চাহিদা হচ্ছে পঞ্চাশ একক, এই যে এই পর্যন্ত আসলো পঞ্চাশ একক, এই একটা বিন্দু। দাম যখন তিরিশ তখন চাহিদা কত? তিরিশ একক, এই পর্যন্ত আসবে। দাম যখন চল্লিশ তখন চাহিদা কত? দশ একক, এই যে বিশ, এই যে জিরো আর বিশের মাঝামাঝি দশ। এই যে বিন্দুসমূহ পাইলাম, এই বিন্দুসমূহ সংযোগ করে আমরা যে রেখাটা পাবো, মনে করো দাম আর চাহিদার সম্পর্কিত বিন্দু এ বি সি ডি, এই চারটা বিন্দু একটু এলোমেলো হয়ে গেছে, হয়তো বা ধরতে কম বেশি হয়েছে, আঁকা রেখাগুলো আঁকা বাঁকা হয়ে গেছে বিধায় সমস্যাটা হয়েছে। দেখো আমি আবার করতেছি। দেখো দাম যখন দশ তখন চাহিদা সত্তর, দাম যখন দশ তখন চাহিদা সত্তর এই বিন্দু। দাম যখন বিশ তখন চাহিদা পঞ্চাশ, বিশের ক্ষেত্রে এই যে পঞ্চাশ এই বিন্দু। দাম যখন তিরিশ তখন চাহিদা তিরিশ, এই যে এই বিন্দু। দাম যখন চল্লিশ তখন চাহিদা দশ, এই বিন্দু। এখন ঠিক আছে মোটামুটি। এই যে বিন্দু সমূহ পাইলাম, এই বিন্দু সমূহ সংযোগ করে মনে করো এটা এ বিন্দু, এটা বি বিন্দু, এটা সি বিন্দু, এটা ডি বিন্দু, এই বিন্দু সমূহ সংযোগ করে প্রাপ্ত রেখাটাই হচ্ছে চাহিদা রেখা ডিডি। এই যে বাড়তি রেখাগুলা টানবা না, এগুলা আসলে এসে গেছে, এগুলা খেয়াল রাখতে হবে। একটুক জায়গায় মুছতে সমস্যা হয়। এ বি সি ডি চিত্রে ভূমি অক্ষে চাহিদার পরিমাণ, লম্ব অক্ষে দাম নির্দেশ করা হয়েছে। সূচি অনুযায়ী দাম যখন দশ টাকা তখন চাহিদা সত্তর একক, দাম যখন দশ তখন চাহিদা সত্তর, ষাট আর আশির মাঝামাঝি, যা চিত্রের ডি বিন্দু দ্বারা নির্দেশিত। দাম যখন বিশ তখন চাহিদা পঞ্চাশ একক, যা চিত্রের সি বিন্দু দ্বারা নির্দেশিত। দাম যখন তিরিশ তখন চাহিদা তিরিশ একক, যা চিত্রের বি বিন্দু দ্বারা নির্দেশিত। এবং সর্বশেষ দাম যখন চল্লিশ টাকা তখন চাহিদা হচ্ছে দশ একক, যা চিত্রের এ বিন্দু দ্বারা নির্দেশিত। চিত্রের এই এ বি সি ও ডি বিন্দু সমূহ সংযোগ করে প্রাপ্ত ডিডি রেখা, ডিডি প্রাইম রেখা বা ডিডি ওয়ান রেখা, যে যেটাই লেখে, এই ডিডি রেখাটাই হচ্ছে, সরি ডিডি রেখাটাই হচ্ছে কি রেখা? চাহিদা রেখা।
এই এ বি সি ডি বিন্দুসমূহ সংযোগ করে প্রাপ্ত ডি ডি রেখাটাই হচ্ছে চাহিদা রেখা, যা বাম দিক থেকে ডান দিকে নিম্নগামী এবং সরল আকৃতির। সরল আকৃতির কেন? এখানে যে চাহিদা অপেক্ষকটা আমরা পেয়েছিলাম কিউডি is equal কি পেয়েছিলাম? Ninety minus two P. এখানে চাহিদার পরিমাণ কার উপর নির্ভর করে? প্রাইসের উপর নির্ভর করে। এখানে পি এর পাওয়ার নাই মানে কত আছে? স্বাধীন চলক পি এর পাওয়ার, প্রাইসের পাওয়ার নাই মানে কি ওয়ান আছে, অর্থাৎ একমাত্রিক বা সরল রৈখিক অপেক্ষক বা সমীকরণ, অর্থাৎ একমাত্রিক চাহিদা অপেক্ষক বা সরল রৈখিক চাহিদা অপেক্ষক বিধায় রেখাটা স্ট্রেট লাইন হয়েছে। আর স্বাধীন চলক পি এর সাথে কি আছে? মাইনাস টু, এটা হলো ঢাল, ঢাল ঋণাত্মক বিধায় রেখাটা বাম থেকে ডান দিকে নিম্নগামী হয়েছে। আশা করি তোমরা সবাই ক্লিয়ারলি বুঝতে পারছো। কারো কোথাও সমস্যা হলে আমাকে অবশ্যই জানাবা, ইনশাল্লাহ আবারও দেখানোর চেষ্টা করব। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।